ইতালি ভুক্তভুগী আমাদের ইতালির স্বপ্ন দেখানোর পর আমাদের রাস্তায় নামিয়ে দিছে। এখন স্বামী সন্তান সবকিছু নিয়ে আমাদের নিঃস্ব করে এখানে রাস্তায় আজকে আমরা দাঁড়াইছি। আজকে 2 বছর যাবৎ আমাদেরকে এরকমভাবে ভোগান্তি দিতেছে ইতালি সরকার এবং আমাদের বাংলাদেশে যে অ্যাম্বাসিডার হিসেবে ইতালি থেকে যিনি কাজ করেন ওনারা। আমাদের পাসপোর্ট জমা নিচ্ছে 2023 ডিসেম্বরে আমাদের নুলস্তা। হ্যাঁ, তো ওদের আমরা অ্যাপার্টমেন্টের জন্য যে নতুন ইমেলের সিস্টেম চালু হয়েছিল তখন ওই ইমেলের মাধ্যমে আমরা অ্যাপার্টমেন্টের ডেট পাই এবং আমাদের পাসপোর্ট জমা করি ভিভিএস গ্লোবালের নাফি টাওয়ারে। তো ওইখানে দীর্ঘ 7-8 মাস থাকার পর ওইখান থেকে আমাদের রিটার্ন পাসপোর্ট ফেরত দেওয়া হয় ভিসা ছাড়া। বলছে যে আপনারা নিয়ে যান, এটা আপনাদের ভিসার কার্যক্রম শেষ হলে আপনাদের কল করা হবে এবং আপনারা মালিকের সাথে পেফুত্রা, ইতালি পেফুত্রায় যোগাযোগ করেন। আমাদের দাবি হইতেছে যে আমাদের কাগজ অরিজিনাল, আমাদের মালিক আমাদের জন্য ইমেল করতেছে, তাও আমাদের কেন ভিসা দিচ্ছে না? এজন্য আমরা ডাক্তার ইউনূস সাহেব স্যারের কাছে আমাদের একটাই আবেদন যে আমাদের ভিসার জটিলতা খুব দ্রুত কাটায় দেন। আমরা নিঃস্ব হয়ে এখন রাস্তায় দাঁড়াই।
আমরা।